শীতকাল মানেই Badminton খেলার উপযুক্ত সময়। যেহেতু শীতকাল এসে পড়ছে, গত কয়েক বছরের ন্যায় এবারও আমরা ব্যাডমিন্টনের কোর্টে এঁকে খেলা শুরু করতে যাচ্ছি। আমি আর ইয়াসিন আসছি সৌমিকদের বাসায় গত বছরের ব্যাডমিন্টনের মালামাল নেয়ার জন্য। মাঠে এসে দেখি যাদেরকে নিয়ে ব্যাডমিন্টনের কোর্ট আঁকবো তারা খেলে ক্রিকেট। এরপরে আমরা সন্ধ্যার পরে কাজ শুরু করি। কোর্টে দাগ কাটার জন্য আমরা ব্যবহার করছি সাদা ফিতা, যেটা আমরা লোহা ও চাটকি দিয়ে আটকাইছি। একটা প্লাস পয়েন্ট হচ্ছে বিগত বছরের অনেক মাল জিনিস থাকার কারণে অনেক কিছুই আমাদের কেনা লাগতেছে না। আমরা ন্যূনতম একটা এন্ট্রি ফি উঠিয়ে খেলা স্টার্ট করতে যাচ্ছি। বন্ধু নাইম কোপাকপিতে এক্সপার্ট, তাই ওরে বাঁশকোপার দায়িত্বটাই দেওয়া হয়েছে। আর রাব্বি ফ্ল্যাশ ধরেছিল। আমাদের কোর্টের মাপ হচ্ছে দৈর্ঘ্য টোটাল 44 ফিট, প্রস্থ টোটাল 20 ফিট। আমি আর মুবিন মাপামাপি করে কোর্টের একটা শেপ আনছি আর ফিতা দিছি। শাওন ও সাকিব ফিতায় লোহা পিটাইছে। যেহেতু আমরা সবাই মিলেই কাজ করতেছি, আশা করি খুব বেশি সময় লাগবে না কোর্ট কমপ্লিট করতে। এদিকে সাইফুল আমাদের শ্রমের মজুরিটা হিসেব করতেছে।
কাজ করলে ওভার টাইম হ্যাঁ জানো, এখন যে কাজ করতেছে তো টাকা দিবি কত জানো? 600।
আচ্ছা, কথা হচ্ছে মজুরিটা কে দিবে?
তো কি করব কি জানি,
শুরু করছি তো ঘন্টার দিন হয়েছে কি?
ঘন্টা তিন হয়েছে। হ, হাফ বেলার কাম তো হয়েছে।
এটা হচ্ছে কোর্টের ফাইনাল রেজাল্ট। গতকাল রাতেই কোর্টের কাজ কমপ্লিট হয়েছে। তিনটা লাইট হোল্ডার রিপ্লেস করা লাগছে, যে কারণে আর গতকাল খেলা হয় নাই। This is the most exciting moment. এই বছরে এই প্রথম ব্যাট হাতে নিলাম, আর একটু পরেই আমরা আমাদের করা কোর্টে খেলা স্টার্ট করতে যাচ্ছি।
A few moments later.
এটা হইলো কি? হইছে হইছে।
যেহেতু এই বছরের এই প্রথম খেলা, আমরা কম বেশি সবাই মিস দিতেছিলাম। শীতের মৌসুমে মোটামুটি অনেক এলাকাতেই ব্যাডমিন্টনের আয়োজন করা হয়। Badminton খেলা শুধুমাত্র আনন্দের না, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। 1 ঘন্টা Badminton খেললে প্রায় 500 ক্যালোরি বার্ন হয় এবং কাজের প্রতি আগ্রহ ও মনোযোগ বাড়ায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Badminton রিলেটেড আরও ভিডিও দেখতে চান কিনা সেটা জানাবেন।